আপনারা দেখছেন যুগবীক্ষণ নিউজ, যুগের সাথে মানুষের পাশে সর্বদা এগিয়ে।
দু হাজার চব্বিশের লোকসভা ভোটের সপ্তম তথা শেষ পর্ব আগামী পয়লা জুন। এই শেষ পর্বে যে যে কেন্দ্রগুলি রয়েছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হল একদা বামদুর্গ বলে পরিচিত যাদবপুর লোকসভা কেন্দ্র। গতবার এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন তৃণমূলের তারকা প্রার্থী মিমি চক্রবর্তী। এবারে এই কেন্দ্রে প্রার্থী দলের তরুণী নেত্রী সায়নী ঘোষ। তার হয়ে বিরাট প্রচার সভা করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
দেশ চালাবে আর সিপিএম তার গদ্দারি করবে, এখানকার কংগ্রেস নেতাগুলো তাই। তাই আমরা কোনো জোট করিনি। দিল্লিতে ইন্ডিয়া জোটকে আমরা সাপোর্ট দেবো, কিন্তু বাংলায় তৃণমূল কংগ্রেস একা লড়বে। তার কারণ আমি দেখে নিয়েছি, আমি চৌত্রিশ বছর ধরে দেখেছি, যদি তৃণমূল কংগ্রেস আপনারা আমাকে সাপোর্ট না দিতেন তাহলে বামফ্রন্টকে এখান থেকে আমরা হাঁটাতে পারতাম না। কাজে চৌত্রিশ বছর লড়াই করে লাঠি গুলি মার অনেক খেয়েছি। এই লড়াই করে বামফ্রন্টকে যদি উপড়ে ফেলতে পারি, বিজেপি এই ছোট্ট নেতাকে, ক্ষুদ্র নেতাকে উপড়ে ফেলতে বেশি দিন সময় লাগবে না।
কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের নিরানব্বই নম্বর ওয়ার্ডের অন্তর্গত বাঘাযতীনের যুব সংঘ ক্লাব ময়দানে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন প্রার্থী সায়নী ঘোষ সহ বিশিষ্ট মন্ত্রী ও নেতা নেতৃবৃন্দ। এদিনের এই সভা থেকে মমতা বাংলা থেকে বিজেপিকে সমূলে বিসর্জনের ডাক দিয়ে দলের প্রার্থীকে বিপুল ভোটে জেতানোর আহ্বান জানান।
এক দুই তিন সাউনিকে জিতিয়ে দিন, অর্থাৎ আমাকে জিতিয়ে দিন, যাদবপুরকে জিতিয়ে দিন, যাতে আমরা এই উদ্বাস্তু কলোনি থেকে শুরু করে কলকারখানা থেকে শুরু করে রিক্সাওয়ালা থেকে শুরু করে টোটোওয়ালা থেকে শুরু করে স্টুডেন্টদের থেকে শুরু করে সবার জন্য
এই কেন্দ্রে তৃণমূলের প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছেন কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য এবং বিজেপির ডক্টর অনির্বাণ গাঙ্গুলি। সব মিলিয়ে এই কেন্দ্রে খেলা যে বেশ জমে উঠতে চলেছে তা বলার অপেক্ষা রাখে না।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
ক্যামেরায় দেবপ্রিয়া সরকারের সঙ্গে তিস্তা মণ্ডলের রিপোর্ট, যুগবীক্ষণ নিউজ ব্যুরো।